গাইস, ফেসবুক চালানোর সময় যদি দেখতে পারতেছেন যে আপনার ফেসবুকের প্রচুর পরিমাণে অ্যাডাল্ট ফটো বা ভিডিও আসতেছে বা আজে বাজে ভিডিও ফটো আসতেছে, সেই আজে বাজে ভিডিও ফটোগুলো আসা কীভাবে বন্ধ করতে পারেন সে প্রসেসটাই আজকে শেয়ার করব এই ভিডিওতে। অবশ্যই আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যায়।
এই কাজটি করার জন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনার পেজে বা আইডিতে যেটাতে এই কাজটা করতে চাচ্ছেন সেইটা এখান থেকে লগ ইন করে নেবেন বা চুজ করে নেবেন। নেওয়ার পরে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এইখানে সেটিংস আইকন রয়েছে, এখানে সিম্পলি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট প্রিফারেন্স, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এখানে প্রথমটা যেটা দেখতে পাচ্ছেন পলিটিক্যাল কন্টেন্ট, এখানে একটা ক্লিক করবেন। অনেকেই চায় যে কোনো রাজনীতিক বা পলিটিক্যাল কোনো পোস্ট বা ভিডিও সামনে আসবে না, সেক্ষেত্রে এটা অফ করে দিতে পারেন। সো অফ করার পর ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন 2 নাম্বারটা রয়েছে যেটা, এই 2 নাম্বারটাতে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে সেভ করে দেবেন। সেভ করে দিলে কিন্তু এখান থেকে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পারবেন যে এখান থেকে যেগুলো আগে কন্টেন্ট আসছিল, যেগুলো অ্যাডাল্ট, ওগুলো আর আসবে না। দেন এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর ব্যাগে আসবেন। আগে যেহেতু আপনার এখান থেকে ভিডিও বা ফটোগুলো শো করতো আগের অ্যাডাল্ট, সো এখন যে কাজটি করতে হবে, এখানে দেখতে পারবেন ব্রাউজার একটা অপশন রয়েছে, এখানে ব্রাউজার একটা ক্লিক দিবেন। এখান থেকে উপরে যেটা দেখতে পাচ্ছেন কুকিজ অ্যান্ড কেস, এটাতে দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর ক্লিয়ারে ক্লিক দিবেন। অ্যান্ড এখান থেকে যে কুকিজ ছিল আগের যে ফটোগুলো এগুলো শো করতো, ওগুলো কিন্তু এখন আর বর্তমানে শো করবে না। এই সেটিংগুলো যে অফ করলে আপনার সাথে সাথে এখান থেকে ফটো বা ভিডিওগুলো আসা বন্ধ হয়ে যাবে তা কিন্তু না, আপনাকে ধৈর্য সহকারে কিছুদিন অপেক্ষা করতে হবে। জাস্ট আপনি ফেসবুক চালাবেন, যখনই দেখবেন টুকটাক ওই যে ফটো বা ভিডিওগুলো আসতেছে, সেক্ষেত্রে ওটাতে আপনি না দাঁড়িয়ে স্ক্রল করতে থাকবেন। ওটাতে আপনি কোনো প্রকার লাইক কমেন্ট বা ওটার উপরে আপনি যে আপনার সামনে আসলো ফস করে সোয়াইপ করে কাইটে চলে যাবেন। আপনি ওটাতে যদি 1 সেকেন্ডও ওয়েট করেন দেখেন, সেক্ষেত্রে কিন্তু নেক্সটে আবারও চলে আসবে। সো এইভাবে আপনি কন্টিনিউ আপনাকে স্ক্রল করার সময় ফেসবুক অবশ্যই ওটাতে দাঁড়ানো যাবে না, একবার স্ক্রল করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু ওটা আর আসবে না। সো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।